ও মইন ভাই, তাহলে এটা আপনার বাড়ির পিছন দিকটা চলে আসলাম।
জি জি, পিছন সাইড এটা।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি khamar bangla 24-এর আরও একটি নতুন এপিসোডে। আজকে আমার সাথে রয়েছেন আপনাদের সবার পরিচিত এবং সুনামধন্য প্রধান হ্যাচারির সুযোগ্য প্রতিষ্ঠাতা মোহাম্মদ মমিনুল ইসলাম মমিন ভাই। এই মমিন ভাই কিন্তু বেশ কয়েক বছর ধরেই বাচ্চা উৎপাদন, বড় হাঁস বিক্রি এবং সেই সাথে খামারিদের একেবারে কাছে শরণাপন্ন হয়ে একটি বিশেষ সুনাম অর্জন করতে সক্ষমতা প্রকাশ করেছেন এবং ওনার হ্যাচারি থেকে উৎপাদিত বাচ্চাগুলো সারা বাংলাদেশ সহ নিজ জেলাতেও কিন্তু বিস্তার করে। আজকে আমরা এরকম একজনকে পেয়ে মোটামুটি ধন্যই হলাম। প্রতিনিয়তই ওনার বেশ কয়েকটি এপিসোডে আপনাদেরকে দেখিয়েছি বিভিন্ন জাত এবং বিভিন্ন বয়স এবং বাচ্চা কিভাবে উৎপাদিত হয়, কিভাবে সেল করেন, মোটামুটি সব কিছুই আপনাদেরকে দেখানো হয়েছে। আজকে একটি নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকের বিষয়, উনি কিন্তু ব্রুডিং করে বাচ্চা বিক্রি করছেন, তাও আবার বিভিন্ন বয়সের এবং বিভিন্ন জাতের। আপনি কোনটা দিয়ে খামার করবেন, কোনটা দিয়ে করলে আপনার ভালো হবে এবং কিভাবে ব্রুডিং করা বাচ্চা উনি বিক্রি করছেন এবং ব্রুডিং করা বাচ্চার যে সকল সুযোগ সুবিধা সব কিছু জানানোর চেষ্টা করব। মইন ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন না?
জি জি জি
সব মিলে ব্যবসা বাণিজ্য খুব ভালো চলছে তাহলে?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ রহমতে খুবই ভালো চলছে আর কি।
খুবই ভালো চলছে।
জি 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 জি, অনেকদিন পর আসলেন।
অনেকদিন পরে আসলাম আপনার প্রতিষ্ঠানে। আচ্ছা, এখন আপনি যেমনটি বললাম যে এগুলোই তো দেখাবেন, তাই তো?
জি জি, আমার যে একটা রোডিং সিস্টেম বোর্ডিং করছি আর কি, বিক্রি করছি, এটা দেখানোর জন্য মূলত আজকে আপনাকে এখানে নিয়ে আসা আর কি।
আচ্ছা আচ্ছা, তো চলেন শুরু করি।
তো ঠিক আছে ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, শুরু করা যাক, আসুন আমাদের সাথে। তাহলে এটা হচ্ছে ঘর না?
হ্যাঁ, এটাই ঘর আর কি।
আচ্ছা, বাহ, বিশাল ঘর, বিশাল জায়গা, বাচ্চা তো অনেক আছে দেখি।
হুম হুম, অনেক। এখানে একটা আছে, ওখানে একটা আছে।
মইন ভাই, এটার বয়স কয়দিন হলো?
এটা মূলত আমাদের 5 তারিখে কিন্তু ঢুকানো, আজকে আপনার 16 তারিখ,
তাহলে আপনার 11 দিন বয়স, তাই না?
11 দিন বয়স আর কি। জি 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 জি,
এখানে কিন্তু বিভিন্ন জাত দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো জাতি এখানে অ্যাভারেজ মাল করা।
এভারেজ।
জি জি জি,
আচ্ছা, এটার কেমন চাহিদা?
এটা আসলে অ্যাভারেজ তো চাহিদা হয় না, চাহিদা অ্যাভারেজ কম। আপনি দেখেন যে একজন খাকি ক্যামেল চাচ্ছে, এখান থেকে কিন্তু বাছাই করে আমরা খাকি দিচ্ছি।
আচ্ছা,
একজন জিং জিং চাচ্ছে, তাকে জিং জিং দিয়ে দিচ্ছি।
হুম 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 ব্ল্যাক হলো কিন্তু দেখতে পাচ্ছি যে ব্ল্যাক হোল,
সব। হ্যাঁ, ব্ল্যাক আছে, আপনার রানার আছে।
এই যে এই যে হ্যাঁ, রানারও দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ব্ল্যাক আছে, রানারও আছে।
আচ্ছা, এভাবেই তাহলে মানে সকল বাচ্চা একসাথে ব্রুডিং করেছে, এটা সমস্যা হয় না?
জি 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 জি। না না, ব্রুডিং করলে তো আপনার কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই বড় হওয়ার পরে।
না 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 না, বড় হওয়ার পরে আপনার যাতে ক্রস না হয়, এই কারণে কিন্তু আপনার মূলত ভিন্ন করা।
হুম হুম। আচ্ছা মোমিন ভাই, এটা কি প্রতি বছরই এরকম চাহিদা ছিল নাকি এবছর এসে আরো বেশি হলো?
না, গত বছর চাহিদা খুবই অল্প ছিল, এই বছরটা এসে কিন্তু আপনার চাহিদাটা প্রচুর প্রচুর চাহিদা এটা।
মানে প্রচুর চাহিদা সকল জাতেরই।
জি জি জি।
এটা কতদিন বয়সে মোটামুটি আপনারা বিক্রি করে দেন?
আমরা 15 দিন থেকে শুরু করি আর কি।
15 দিন।
জি জি।
তার মানে কোনো ভ্যাকসিন কিন্তু পাচ্ছে না।
না, ভ্যাকসিন পাচ্ছে না, যদি একজন ভ্যাকসিন করে চায় সেক্ষেত্রে আমরা ভ্যাকসিন করে দেওয়া পর্যন্ত সময় রাখি। 15 দিন করে ভ্যাকসিন ছেড়ে দেওয়ার কিন্তু একটা কারণ আছে।
আচ্ছা,
15 দিন করার পর আমাদের একটা বাচ্চার ওজন কিন্তু গড় ওজন চলে আসে 200 থেকে 250 গ্রাম, 250 গ্রাম চলে আসবে।
200 থেকে 250 গ্রাম চলে আসে। আচ্ছা,
তো সেক্ষেত্রে কিন্তু তখন আমরা বাচ্চা ডেলিভারি দিচ্ছি। আর যখন আমি ভ্যাকসিন করে দেবো তখন কিন্তু একটা বাচ্চার ওজন আসবে 400 গ্রাম, 350 গ্রাম 25 দিনে।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো 25 দিনের বাচ্চাটার দাম মানে আবার একটু বেড়ে যাবে।
তখন কিন্তু অবশ্যই অবশ্যই বেড়ে যাবে।
আচ্ছা, ভ্যাকসিন করে বাচ্চা কেউ কি নেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করেও নেয় আপনার সাধারণত এটার চাইতে বেশি 15 দিন করার পর।
নেয়, মানে এটার চাহিদা বেশি।
জি জি।
আচ্ছা, খামারিদের যেমন বললেন যে বাছাই করে দেয়া হয়, তা সেক্ষেত্রে কি পুরুষ মহিলা বাছাই করে দিতে পারে?
হুম, হ্যাঁ, সব কিছু বাছাই করে দেওয়া সম্ভব।
সবকিছু।
জি জি জি
আচ্ছা, সকল জাতেরই পাওয়া যাচ্ছে না?
জি, সকল জাতির পাওয়া যাবে।
খাবার 15 দিনে খাবার কি দেন মানে?
এখন বর্তমান চলতেছে আপনার ব্রয়লার ফিড, ব্রয়লার গড় যেটা বড় যেটা।
ব্রয়লার।
জি জি জি।
আচ্ছা, তারপরে কি তার 15 দিন পর থেকে কিভাবে কি করতে হয় একটু বলেন তো?
15 দিন পর থেকে আপনার মনে করেন যে কোনো খাবার ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে ধান, গম, ভুট্টা, ব্রয়লার, আপনি ইচ্ছা করলে শামুকও একটু সেচে করে দিতে পারবেন।
তাই না? থেতলে দিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখানে এখানে কতগুলো বাচ্চা আছে সেটা তো জানা হলো না।
এখানে আছে আপনার 3600।
এই ঘরে আছে 36,
এইখানে না, এইখানে 3600, আপনার ও সাইডেও কিন্তু আছে 1500, ওখানে আছে 1500।
ওই পাশে কত আছে? 1500, অর্থাৎ মোটামুটি 5100-র মতো এখানে আছে।
জি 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 জি।
এগুলো কি একই বয়সের সবই আছে?
না না না, এটার বয়স আপনার 11 দিন, ওটাও আজকে সেল হবে, আজকে ওটা 16 দিন চলে।
আচ্ছা, তাহলে এটা 16 দিন হয়ে গেছে।
জি জি জি
আচ্ছা, আমরা এটা একটু দেখবো। তাহলে 11 দিন আর 16 দিন, আর কয়টা রোলিং আছে আপনার?
জি জি জি। আরও দুটো আছে।
দুইটা আছে আরো, মানে সেটা কতদিন বয়স?
জি জি জি। এখানে একটা চলতেছে আপনার 20 দিন, আপনি যেটা বললাম যে ভ্যাকসিন করে দেওয়া লাগবে, ওইটা একটা আছে।
হুম হুম। আচ্ছা,
আর একটা আজকে একটা জিরো ঢুকবে একটা।
জিরো আজকে একটা ঢুকবে।
জি জি।
এখানে মোটামুটি শিডিউল অনুযায়ী প্রতিনিয়তই বাচ্চা আপনার কাছে থাকে প্রতিদিন, এভাবেই সারা বছর চলে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন ইনশাল্লাহ বাচ্চা আছে এবং প্রতিদিন বাচ্চা ডেলিভারি হয়। জি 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 ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আসলে এই ঘরের মধ্যে আজকে একটু বিদ্যুতের সংকট, তো আমরা একটু বাইরে গিয়ে কথা বলবো মোহন ভাইয়ের সাথে আরো বিষয়ে, এই বাচ্চা বিষয়ে সঙ্গেই থাকুন। মোহন ভাই চলেন।
তো ঠিক আছে, চলেন।
মোহন ভাই, যেভাবে দেখলাম, আমরা এবার একটু এটার সুযোগ সুবিধা নিয়ে কথা বলবো। আচ্ছা, এই ব্রুডিং করা বাচ্চা নিলে খামারিরা আসলে কি কি সুবিধা পাবে আপনাদের কাছ থেকে, প্রথমত এটা জানবো।
দেখেন, সুবিধা বলতে আপনার গত বছর কিন্তু ব্রুডিং এর বাচ্চা চাহিদা কিন্তু এত ছিল না, কিন্তু এবার হঠাৎ করে হওয়ার চাহিদা হওয়ার কারণটা কি, এটা আমরা কারণ অনুসন্ধান করে দেখেছি আর কি, অনেকেই জিরো বাচ্চা নিয়ে কিন্তু এবছরের লস, অনেকের বাচ্চা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, হুম হুম
তো এদিক থেকে কিন্তু আমাদের প্রজেক্টগুলো তৈরি করা, যে যারা খামারি যারা আছে তারা যেন লস না হয়।
হুম হুম
এখন দেখেন আপনি বাচ্চার জিরো নিয়ে যে আপনারা টিকাতে পারতেছেন না, এটা কিন্তু পুরোটাই আপনার লস।
হুম পুরোটাই লস। হ্যাঁ,
এবং ওই এলাকায় কিন্তু আমি ব্যবসা করতে পারবো না, ওই এলাকায় বাচ্চা ডেলিভারি করতে পারবো না।
অবশ্যই। হুম হুম হুম
আর এই ব্রুডিংয়ের বাচ্চার জন্য এটা কিন্তু আপনার তৈরি করা বাচ্চা, এই বাচ্চাগুলো নিয়ে কিন্তু মরার যে একটা রিস্ক এটা কিন্তু নাই।
আচ্ছা আচ্ছা, এখানে কি প্রয়োজনীয় ঔষধপত্র সব কমপ্লিট থাকে?
সব কিছু কমপ্লিট করে নাহলে তো আমি বাচ্চা টেকাতে পারবো না, তারা পারতেছে না, আমি পারতেছি কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকেই আসলে আমাদের যে রুটিনগুলো দেই, এটা রুটিন অনুসারে ওষুধ পায় না এবং রুটিন অনুসারে কিন্তু ওষুধটা খাওয়াইতে পারে না, অ্যাকিউরেট কিন্তু হয় না।
মানে অ্যাকুরেট হয় না তাদের। আচ্ছা, এই যে যেভাবে যে গাছের নিচে কিন্তু আপনার এই ঘরগুলো প্রস্তুত করা, তো সেক্ষেত্রে যারা খামারিরা রয়েছে এই ঘরের বিষয়টা একটু যদি বলেন।
দেখেন, হ্যাঁ, ঘরের বিষয় কিন্তু মেইন। গত বছর এবং এর আগে যে তাপমাত্রা ছিল, আমরা কিন্তু বোর্ডিংকালে বলছি যে ভাই লাইট তাপমাত্রা আপনার 15 দিন রাখতে হবে।
হুম হুম
আর বর্তমান কিন্তু এই বছরটা আপনি খেয়াল করেন যে যতটুকু তাপমাত্রা প্রয়োজন তার চেয়ে কিন্তু বেশি তাপমাত্রা এখন আছে বর্তমানে।
ছিল,
তো এরপরে যদি আপনি লাইট ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু বাচ্চা না বাঁচার সম্ভাবনাই বেশি, আপনার কিন্তু তাপমাত্রা বেশি, বাচ্চা ছোট।
সেক্ষেত্রে ঘরটা বেশি আমরা কথা
ঘরটা তো এই যে বলতেছি আমি, ঘরটা কিন্তু আপনার অবশ্যই একটু হাইট করতে হবে এবং যেন ঠান্ডা আবহাওয়া ঢোকে, লাইট গাছের ঠান্ডা জায়গা রাখতে হবে আর কি, গরমে না।
গাছের নিচে থাকে। আচ্ছা আচ্ছা
আর যেহেতু আমার তাপমাত্রা বেশি, ওখানে কিন্তু যে তাপমাত্রাটা এখন আছে 33 ডিগ্রি সেলসিয়াস আছে।
আচ্ছা আচ্ছা, বাতাসেরও তো ব্যবস্থা, অর্থাৎ ফাঁকা জায়গায় সুন্দর জায়গায় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর জায়গা করতে হবে, আলো বাতাস যেন লাগে, নাহলে আবদ্ধ জায়গায় থাকলে আপনার গরম সৃষ্টি হয়ে যাবে।
আচ্ছা,
আর গরম সৃষ্টি হয়ে গেলে হাঁস কিন্তু আপনার গরমের সমস্যা, ঠান্ডায় কোনো সমস্যা নাই।
হুম হুম আচ্ছা
ঠান্ডায় কোথাও হাঁস মারা গেছে এরকম কিন্তু কোনো রেকর্ড দেখাতে পারবেন না আপনি, কিন্তু আপনি গরমে মারা গেছে, একদিনে সবগুলো গরমে মারা গেছে, এরকম কিন্তু আমাদের কাছে অসংখ্য রিপোর্ট আছে।
আচ্ছা, এই যে আপনার কাছ থেকে যদি এই বাচ্চাগুলো কোনো খামারি সংগ্রহ করতে চায় তাহলে কিভাবে করবে এবং কি কি সুবিধায় নিতে পারবে তারা?
দেখেন, আমরা কিন্তু এবছরে এসে একটা ভিন্ন কোয়ালিটি অবলম্বন করছি। সেক্ষেত্রে যদি কেউ বেশি বাচ্চা নেয়, যেমন 1000, 2000, 5000, 10,000, যেমন কালকে কিন্তু আমি এক জায়গায় 10,000 বাচ্চা পাঠাইছি, তো সেক্ষেত্রে কিন্তু আমরা 20% বুকিং নেই।
হুম আচ্ছা, হুম,
আর যখন 100, 200, 500 নেবেন সেক্ষেত্রে কিন্তু আমরা ফুল পেডটা নিয়ে থাকি।
মানে ফুল পেমেন্টে তখন ডেলিভারি।
জি জি, কারণ 200 বাচ্চা দিলাম নিয়ে একটা লোক দিলাম পাঠাই, সেক্ষেত্রে ওই বাচ্চাটা বিক্রি করে কিন্তু আমার লোকের কষ্ট খরচ হবে না, তো সেক্ষেত্রে কিন্তু আমরা পারতেছি না আসলে।
আচ্ছা, হুম হুম আচ্ছা
তো এদিক থেকে আমরা যদি আপনাকেও বেশি বাচ্চা নিতে চাই, তো সেক্ষেত্রে কিন্তু আপনার 20% বুকিং দিয়ে বাচ্চা হাতে পায় দেখে ভালো মন্দ বুঝে ইচ্ছা যদি করে দেন আমার বাচ্চা ভালো হয় নাই, সে কিন্তু ব্যাগ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে যখন আপনার পরিবহনটা যাচ্ছে সেক্ষেত্রে আমার পছন্দ হচ্ছে না, আমি ব্যাগ দিয়ে দেব।
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে দিবে।
আশা করি এরকম হওয়ার কথা না, কারণ আপনারা সুনামধন্য প্রতিষ্ঠান।
না না না, আল্লাহ রহম আজ পর্যন্ত এরকম হয় না। আমি এই জন্য গ্যারান্টিতে বলি, কেন বলতে পারি আমি যে আমার জিনিস ভালো আছে বিধে তো আমি বলতে পারি যে আপনি পছন্দ না হলে ব্যাগ দিবেন, আর আমার জন্য যদি খারাপ থাকে এই কথা আপনাকে আমি কখনো বলতে পারবো না।
অবশ্যই অবশ্যই। হুম হুম
কিন্তু
আচ্ছা আচ্ছা, মইন ভাই, এই তো গেল হচ্ছে পরিবহন এবং সুযোগ সুবিধা, দামটা কেমন নির্ধারণ করেছেন এই বোর্ডিং এর?
দেখেন, এটা আপনি যদি অ্যাভারেজ নেন সেক্ষেত্রে বর্তমান রানিং রেট আছে 80 টাকা, আর আপনি যদি মহিলা বেছে নেন সেক্ষেত্রে কিন্তু আপনি 100 টাকা নিচ্ছি।
আচ্ছা, এটা কয়দিনে হবে?
15 দিনেরটা হবে।
15।
জি,
আর যে বললেন যে ভ্যাকসিন কমপ্লিট করে 500 গ্রাম প্লাস যেটা দিচ্ছেন সেটা কিরকম?
ভ্যাকসিন কমপ্লিটটা নিচ্ছি, হ্যাঁ ওটা আমি 150 টাকা বেশি নিচ্ছি।
150 টাকা।
জি জি,
আমার তো মনে হয় ওইটা নিয়েই ভালো, মানে ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট।
আসলে যে যেভাবে অনুভবটা করে যে না আমার বাচ্চাটা ব্রুডিং করতে পারলে আমি ফেয়ার, আমি করতে পারবো, সেক্ষেত্রে কিন্তু সে এটা নিতে পারে।
হুম হুম।
আর যদি কেউ মনে করে না আমি ভ্যাকসিন দিতে পারবো কি পারবো না, যেরকম ওষুধটার দিক দিয়ে আছে,
আচ্ছা, এই যে এত কম মূল্য, আমি এটা কম মূল্যই বলবো, কারণ একটা বাচ্চার দাম কিন্তু 30 থেকে 35 টাকা পর্যন্ত চলে। তো সেক্ষেত্রে 15 দিনে কিন্তু ভালো একটা কষ্ট হয় এবং মারা যায় কিছু বাচ্চা। তো সেক্ষেত্রে এত কম মূল্যে বাচ্চা দিচ্ছেন আসলে কি জন্য বা কেন, এটা আমরা একটু জানতে চাই।
দেখেন আসলে মূল্য আমরা এখান থেকে কিন্তু লাভের চেষ্টা করি না, আমরা চিন্তা করি যে একটা খামারিকে আমরা প্রতিষ্ঠিত করব।
আচ্ছা, প্রতিষ্ঠিত করার জন্য।
তো এদিক থেকে আমাদের যেটা কস্ট এটাই কিন্তু আমরা নেই, এখানে বাড়তি কিন্তু আমরা কোনো চার্জ নিই না।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ বাচ্চা বিক্রি করলেও যেটা হতো, এটা করলেও আপনার সেই কষ্টটাই হচ্ছে, ওখানে শুধু অ্যাড হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি লাভটা পাচ্ছি কোন জায়গাটা, যে আপনার এলাকা দিলাম বাচ্চারা টেকাইতে পারতেছি, ওখানে আর 500 বাচ্চা বিক্রি করতেছি, আমার সেলটা বাড়ছে।
আচ্ছা আচ্ছা, মানে ছেলে বেশিতে অর্থাৎ আপনাদের ওই একটা ইনকাম আসছে।
জি জি জি,
আচ্ছা, বর্তমানে এখন কতগুলো বাচ্চা উৎপাদন হচ্ছে আপনার
আমার প্রতিনিয়ত আপনার 6 থেকে 7 হাজার বাচ্চা উৎপাদন হচ্ছে।
প্রতিদিন?
জি, একটু কমে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে যেমন এখন কিন্তু বড় হাঁসের সিজনটাও চলছে, তো সেক্ষেত্রে বড় হাঁসের যে প্যারেন্টসগুলো আপনার দেখেছিলাম, এগুলো কি বিক্রির উপযোগী করছেন কিনা বা করতেছেন কিনা?
হ্যাঁ, অলরেডি কিছু বাচ্চা বড় হাঁস কিছু বিক্রি করছি এবং কিছু বিক্রি উপযোগী রানিং হতে শতকে 2, 4, 5টা ডিম আসছে এবং কতগুলো 4 মাস হয়ে গেছে। আমার কিন্তু জায়গায় জায়গায় আসলে করা আছে, এক জায়গায় নাই। অনেকে আসলে আমাকে বলে দেবে আপনি এখন আসবাসে দেখবো, আমার এখানে আসলে কিন্তু আমাকে হ্যাচারি দেখতে পারবেন। আর আমার যদি প্রজেক্টগুলো দেখতে চান সেক্ষেত্রে কিন্তু আমাকে সময় দিতে হবে।
অর্থাৎ খামারগুলো, খামার তো আপনার বিভিন্ন জায়গায় পড়ে আছে মাঠে।
জি জি, আমার এক জায়গায়, হ্যাঁ হ্যাঁ মাঠে, তো এই জায়গায় কিন্তু এসে সময় দিয়ে তারপর কিন্তু আপনাকে দেখতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে আপনার কিছু প্যারেন্টস বিক্রি করার উপযোগী করেছে,
জি জি জি, আছে উপযোগী বিক্রি করা কিছু।
এগুলোর চাহিদা কেমন দেখছেন?
এটা চাহিদা তো এখন বর্তমান মাঝখানে দাম কম ছিল, এখন অত দামটা উঠে গেছে, চাহিদাটাও বেড়ে গেছে। আসলে দাম বাড়লে জিনিসটা কিন্তু চাহিদা বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, একজন প্রবাসী ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে বিভিন্ন প্রতিষ্ঠান আসলে কিভাবে বড় হাঁস বিক্রি করে থাকে, এটা একটু আমাদেরকে জানাবেন এবং তার শতভাগ গ্যারান্টি কেমন সেটা জানাবেন। আমি সেই প্রবাসী ভাইয়ের প্রতি শ্রদ্ধা রেখে মঈন ভাইয়ের কাছে এই বিষয়টা জানতে চাই। মঈন ভাই, এই যে বড় হাঁস ক্রয় বিক্রয়ের যে কিছু প্রতারণামূলক কাজ থাকে এবং ভালো কিছু দিক থাকে, তো আসলে কোনটা কেমন হয় একটু যদি বলেন।
দেখেন আসলে ভালো জিনিস যদি আপনি পেতে চান, এখানে আপনাকে একটু কষ্ট করতে হবে। আমি যে ভালো, আসলে আমি ভালো আমার প্রমাণ হবে কি আমার প্রোডাক্টে।
প্রোডাক্টে।
তো এক্ষেত্রে আমি যতই ভালো বলি, আপনি এসে দেখবেন, দেখে আমি যেভাবে বলবো যে আমার কথার সাথে কাজে মিল থাকে, আপনি আমার কাছ থেকে না, আপনি যেখান থেকে নেন, আমি এই ধরনের আসলে যারা চিন্তা ভাবনা করে তাদেরকে আমি একটা অনুরোধ করব, যখনই হাঁস ক্রয় করবেন বড় হাঁস, অবশ্যই খামারে আসবেন, দেখবেন, তারপরে কিনবেন। কেননা আমি ভালো আছি, আরেকজন তো ভালো নাও থাকতে পারে, আপনি তার সাথে কিন্তু আমাকে তুলনা করবেন, কারণ আপনি ওখান থেকে নিয়ে ঠকছেন, কারণ আমার কাছে জিতবে না, এখন কোনো গ্যারান্টি নেই।
হুম, না,
আপনি তো আমার কাছে নেন না, আমার সম্বন্ধে তো আপনি জানেন না।
সেটাই।
তো আমাকে জানতে হলে, আমাকে বুঝতে হলে আমার কাছে আসতে হবে এবং আমার প্রোডাক্ট ভালো সেটা যাচাই করতে হলে তাকে দেখতে হবে।
আসার জন্য একটা জোর গলায় বলছেন যে আসতে হবে, এটা আসলে কেন?
দেখেন, আসতে হবে এটা বলার কারণ আছে আমাদের। বড় হাঁস বিক্রির ক্ষেত্রে এবং করার ক্ষেত্রে কিন্তু আপনার তিনটা জিনিস ফলো করতে হবে।
তিনটা।
তিনটা।
আচ্ছা
এক নম্বরে আপনার উনি অরিজিনাল খামারে কিনা।
আচ্ছা,
এখন এমনও লোক আছে যে আসলে তার কোনো প্রতিষ্ঠান নাই, একজনকে কিনে আপনার কাছে বিক্রি করে দিচ্ছে। ও হাঁসটা, হ্যাঁ হ্যাঁ, মিডিয়া চক্র, এখানে হাঁসটা সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে কিনা এবং হাঁসটা সুস্থ কিনা, বয়স বিষয় তো অবশ্যই।
মিডিয়া চক্র, বয়সের বিষয়টা তো
এখন আপনাকে বলছি একটা সাধারণত কিন্তু আপনি দেখেন যে অনেকে প্রশ্ন করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বলবে 4 মাস, কিন্তু হাঁসটা বয়স 3 মাস হয় না।
এই বয়সেরটাতে বেশি প্রতারণা হয়।
আপনার ভিডিও দেবে একটা, দেখাবে একটা, কিন্তু আপনাকে পাঠা দিবে আর একটা।
আবার দেখা যাচ্ছে যে 2 বছর শেষ হয়ে গেছে, আমি চিনি না, আমাকে 10 মাস বলে দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, আপনাকে 10 মাস বলে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, অতএব আপনি যদি প্র্যাকটিক্যাল এসে দেখেন, আপনি কিছুই না বোঝেন, অন্তত চেহারা দেখে তো বুঝবেন যে হাঁসটা বয়স কতদিন হবে।
বা আশেপাশে দুই একজনের কাছে জিজ্ঞেস করলেও বোঝা যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে কিন্তু এটা
আচ্ছা আচ্ছা, অনেক ভালো লাগলো মহিন ভাই আজকের কথা শুনে। মূলত আমরা বোর্ডিং বিষয়ে কথা বলতেছিলাম দর্শক বন্ধুরা, সেই সাথে বড় হাঁস ক্রয় বিক্রয়ের যেহেতু এখন একটা সিজন, সেটাও কিন্তু জানানোর চেষ্টা করলাম। এবং সেই সাথে মমিন ভাইয়ের প্রতিষ্ঠান অবশ্যই সুনামধন্য, আপনারা নিজেরাও জানেন। তো যারাই বাচ্চা এবং বড় হাঁস বা বোর্ডিং বাচ্চা যেটাই ক্রয় করতে চান, অবশ্যই স্ব স্ব প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখবেন, দেখে নিজের মতো করে বাছাই করে আপনারা সংগ্রহ করবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু অভিজ্ঞতা আপনাকে অর্জন করেই এই খামার ব্যবস্থাপনায় আসতে হবে, না হলে আপনার খামারে অবশ্যই লসের সম্ভাবনাটা বেশি থাকতে পারে। তো মঈন ভাই অনেক ধন্যবাদ, ভালো লাগলো, ভালো থাকবেন এবং অবশ্যই আপনার প্রতিষ্ঠানের দীর্ঘায়ু কামনা করছি এবং সফলতা কামনা করছি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।